তুমি কি এমন একটা সময় পার করছো যখন সবাই দূরে সরে গেছে, তোমার কান্না কেউ শুনে না, রাত গভীর হলে শুধু আল্লাহ জানেন তোমার বালিশ কতটা ভিজে গেছে চোখের পানিতে। কেউ পাশে নেই, কেউ বোঝে না, শুধু তুমি আর আল্লাহ। কিন্তু শোনো, যদি আজ তোমার জীবনে এই ৫টি লক্ষণ থাকে, তাহলে তুমি শুধু কষ্ট পাচ্ছ না, তুমি আল্লাহর পক্ষ থেকে বাছাই করা এক বান্দা। তুমি সেই সৌভাগ্যবান যে এই দুনিয়ার পরীক্ষায় পাশ করে জান্নাতের পথে হাঁটছে। লক্ষণ ১, তুমি ধৈর্য হারাওনি, বরং আস্থা রেখেছ আল্লাহর ওপর। তুমি কষ্টে আছো, তবুও তোমার মুখে অভিযোগ নেই। তুমি কারো কাছে বলো না, আল্লাহ কেন আমাকে এমন পরিস্থিতিতে ফেলেছেন। তুমি জানো, এই কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি এক ভালোবাসার পরীক্ষা। তুমি হয়তো রাত জেগে কাঁদো, কিন্তু তোমার অন্তর বলেই যায়, হে আল্লাহ, আমি জানি আপনি আছেন, আমি জানি আপনি আমায় ভুলে যাননি। তুমি চিৎকার না করেও ধৈর্য ধরো, তুমি অভিযোগ না করেও চোখের পানি ফেলো, তুমি কারো দিকে না তাকিয়ে সোজা তাকাও আসমানের দিকে। আর তখনই তোমার অন্তর থেকে বের হয়, ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই থাকেন। এই ধৈর্যই প্রমাণ করে তুমি আল্লাহর খুব প্রিয় একজন মানুষ, কারণ যারা ধৈর্য ধরে তারা কখনো একা থাকে না। লক্ষণ ২, তুমি নামাজে অটল আছো, বিপদের মধ্যেও সেজদা তোমার শান্তির আশ্রয়। তুমি হয়তো এমন সময় পার করছো যখন মন ভেঙে গেছে, চারপাশ অন্ধকার, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, তবুও তুমি নামাজ ছাড়ো না। তুমি জানো, মানুষ না শুনলেও আল্লাহ শোনেন। তুমি হয়তো চোখের পানি নিয়ে উজু করো, হয়তো সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলো, হে আল্লাহ, আমি অসহায়, আপনি ছাড়া কেউ নেই আমার। তুমি বুঝে গেছো, এই দুনিয়ায় হাজার জায়গা থাকতে পারে, কিন্তু সেজদার জায়গাটাই সবচেয়ে নিরাপদ। তুমি হাল ছাড়ো না, কারণ তুমি জানো, নামাজ মানে আল্লাহর সাথে সরাসরি কথা বলা। আর এই নামাজই আল্লাহকে দেখায় তুমি তার প্রতি এখনো আস্থা রাখো, তুমি এখনো ভালোবাসো তাকে, তুমি এখনো ফিরে যেতে চাও তার দয়ার ছায়ায়। তাই নামাজ যখন কষ্টেও চলে না, বরং কষ্টে আরও গভীর হয়ে যায়, তখনই বুঝে নিতে হবে তুমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাচ্ছ। লক্ষণ ৩, তুমি গুনাহ থেকে ফিরে আসার চেষ্টা করো, বারবার ভাঙলেও আবার উঠে দাঁড়াও। তুমি হয়তো নিঃস্ব নও, তুমি ভেতরে ভেতরে জানো তুমি ভুল করেছ, তুমি পাপের পথে হেঁটেছ, কিন্তু তার মানে এই না তুমি পাপী, তুমি হারিয়ে গেছো চিরতরে। বরং তুমি সেই সৌভাগ্যবান যে পাপ করার পরেও কাঁদে, যে রাতে সবার ঘুমের মধ্যে একাকী উঠে পড়ে অজু করে আর বলে, হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, তবুও আমি আপনার কাছে ফিরে এসেছি। আপনি তো আর-রহিম, আপনি তো আল-গাফুর।
তুমি হয়তো হাজারবার গুনাহে পড়েছ, কিন্তু হাজার একবার ফিরে এসেছ আল্লাহর দিকে। তোমার সেই ফিরে আসাটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কারণ আল্লাহ বলেন, যে বান্দা গুনাহ করে তারপর তাওবা করে, আমি তাকে এমন ভালোবাসি যেন সে কোনোদিন গুনাহ করেনি। তাই যদি তুমি এখনও লজ্জিত হও, আল্লাহর সামনে মাথা নিচু করো আর নিজের বদলে যাওয়া নিয়ে ভাবো, তবে তুমি আল্লাহর পরীক্ষায় ভালোভাবেই উত্তীর্ণ হচ্ছ। লক্ষণ ৪, তুমি এখনও দোয়া করো, যদিও উত্তর পাওনি, বিশ্বাস ছাড়োনি। তুমি দোয়া করো দিনের আলোতেও, রাতের অন্ধকারে, হয়তো বছরের পর বছর তুমি একই দোয়া করছো। তুমি বলেছ, হে আল্লাহ, আমি জানি আপনি শুনেন, তাই আমি থামছি না। অনেকেই তো বলে, কি দরকার বারবার বলার, আল্লাহ যদি দিতেন এতদিনে দিতেন। কিন্তু তুমি জানো আল্লাহ দেরি করেন, কিন্তু ভুলে যান না। তুমি জানো আল্লাহ দোয়া গ্রহণ করেন যখন সময়টা সবচেয়ে ভালো হয় তোমার জন্য। তুমি হয়তো হেরে যাওনি, তুমি শুধু অপেক্ষা করছো। আর সেই অপেক্ষার মাঝেই তুমি প্রমাণ করছো তোমার বিশ্বাস এখনো অটুট। তুমি এখনো আল্লাহর দয়া থেকে আশা ছাড়োনি। কারণ তুমি জানো, দোয়া মানে শুধু চাওয়া নয়, দোয়া মানে আল্লাহর সামনে নতি স্বীকার, ভালোবাসা প্রকাশ, কান্নার জায়গা। তুমি প্রতিদিন যা চাও তা যদি এখনো না পাও, তবুও তুমি চাওয়া থামাও না। এটাই প্রমাণ করে তুমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ, কারণ তুমি হার মানোনি, বরং আল্লাহর দরজায় অপেক্ষা করছ। লক্ষণ ৫, তুমি আল্লাহকে ভালোবাসো, সব হারিয়েও আশা ছাড়োনি। তুমি আছো তোমার রবের সাথে, তাঁর দয়ার ছায়ার নিচে। তুমি আজও সেজদায় কাঁদো, কেউ না দেখলেও তুমি চোখ ভিজিয়ে বলতে থাকো, হে আল্লাহ, আমি সব হারিয়েছি, কিন্তু আপনাকে হারাতে চাই না। তোমার ভালোবাসা প্রমাণিত হয় তখন, যখন তুমি কষ্টের মধ্যেও আল্লাহর কাছে অভিযোগ না করে বলো, হাসবুনাল্লাহু ওয়া নিমাল উকিল, আল্লাহই আমার জন্য যথেষ্ট, তিনি আমার অভিভাবক। তুমি তাকে ভালোবাসো, তাঁর গজবের ভয়েই তুমি কাঁপো, তাঁর দয়ার আশাতেই তুমি বাঁচো। তুমি জানো, মানুষের ভালোবাসা বদলায়, কিন্তু আল্লাহর ভালোবাসা চিরন্তন। তুমি জানো, যদি সারা দুনিয়া তোমার বিপক্ষে দাঁড়ায়, আল্লাহ যদি তোমার পাশে থাকেন, তবে তুমি জয়ী, তুমি নিরাপদ, তুমি উত্তীর্ণ। এই ভালোবাসা, এই আস্থা, এই নির্ভরতা, এটাই প্রমাণ করে যে তুমি আল্লাহর পরীক্ষায় কেবল পাশ করনি, তুমি তার কাছে প্রিয় হয়ে উঠেছ। যদি এই ৫টি লক্ষণ তোমার জীবনে একটাও থাকে, তাহলে তুমি বুঝে নাও, তুমি আল্লাহর পছন্দের একজন বান্দা। তুমি কষ্টে আছো ঠিকই, কিন্তু তুমি কষ্টের মধ্যেও হার মানোনি। এই পৃথিবী তোমাকে বারবার ভাঙতে পারলেও তুমি বারবার ফিরে যাচ্ছ আল্লাহর দরজায়। এটাই তোমার সবচেয়ে বড় শক্তি, এটাই তোমার পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রমাণ। তাই আজ একবার অন্তর থেকে বলো, হে আল্লাহ, আমি কষ্টে আছি, কিন্তু আপনার কাছ থেকে মুখ ফিরাব না। এই কথাটা কমেন্টে লিখে রাখো।
হয়তো এই কথাটাই হবে তোমার বদলের শুরু। কমেন্টে লিখে জানাও, আমি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হতে চাই জান্নাতের জন্য। ভিডিওটি যদি হৃদয়ে লেগে থাকে, একটি লাইক দিয়ে আল্লাহর প্রতি তোমার ভালোবাসা জানাও। আর এমন কারো সঙ্গে ভিডিওটি শেয়ার করো যে এখন হয়তো একা বসে কাঁদছে, উত্তর খুঁজছে। আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমার জন্য এমন ভিডিও প্রতিদিন আসবে ইনশাআল্লাহ। আশার, ধৈর্যের, জান্নাতের পথের গল্প। আল্লাহ হাফেজ।